আমার বন্ধুগণ রসুল্লাহ সাল্লাম ইন্তকালের পর এই দিনের আমানত রসুল্লাহ সাল্লা ইসলাম যাদের কাছে রেখে গেছেন তারা হচ্ছে সালাফরা কারা কাদের কাছে রেখে গেছেন সাহাবাই কেরামদের কাছে রেখে গেছেন দিনের আমানটা কার কাছে রেখে গেছেন সাহাবাই কেরামদের কাছে রেখে গেছেন এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে কি বলতেছেন হুজুর রসুল সাল্লাম ইন্তেকাল হয়ে গেছে প্রশ্ন করবে না আপনি কি বলতেছেন রসুল সাল্লাম ইন্তেকাল হয়ে গেছে রসুল্লাহ সাল্লাহাম ইন্তেকাল হয়েছে বলেই তো রসুল উল্লাহমকে দাফন করা হয়েছে ঠিক না আপনারা কি মনে করেন আমাকে একবার বলে যে আর যে আর আমি যখন কোথাও আলোচনা করতেছিলাম যে হয়ে গেছে মৃত্যু রসুল সাল্লা ইন্ত দাঁড়িয়ে গেলে বল যে শেখ আপনি কি বলতেছেন আপনি কি মনে করেন রসুল্লাহ মারা গিয়েছেন তখন আমি তাকে বললাম যে আপনি কি মনে করেন আপনি মনে করেন যে রসুল্লাহ সাল্লাহ ইসলাম জীবিত ছিলেন জীবিত অবস্থায়

সেলেবদির মান হাইট জানে না এই যেও সেলেবদের মান হাইট জানতে হবে সাবাই কেনদের কাছ থেকে যদি আপনি দিনের জ্ঞান নেন সাবাই কেনদের কাছ থেকে যদি আপনি তরিকা গ্রহণ করেন তাহলে আপনি নিশ্চিত হবেন যে আপনি হৃদয়ের দূরপালার ছিলেন রেসুলুল্লাহ শনবিন দা কালের পরে আল্লাহ নবী সাল্লাহ আনবি সাল্লাম যাদের কাছে এই দিনের আমানত রেখে গিয়েছেন তারা হচ্ছে সাহাবাই ক্রামগণ তারা এই আমানতকে কি করেছেন এই উম্মার কাছে যথাযথভাবে পৌঁছিয়ে দিয়ে গেছেন এখন যদি আপনি সাহাবাই ক্রামদেরকেই বাদ দেন তাহলে পুরা দিন বাদ দিতে হবে পুরা দিন করতে হবে বাদ দিতে হবে কারণ এই আমার সাহাবাই ক্রাম রেখেছেন বিদায় হজ রসুল্লাহ সাল্লা সাল্লাম যখন এক লক্ষ পনেরো হাজার সাহাবাই ক্রামদেরকে একত্রিত করলেন আরাফার ময়দানে রসুল্লাহ দাঁড়িয়ে খোদ্ দিলেন ঐতিহাসিক সেই খোদ্ নাম হয়েছে বিদায় হজের ঐতিহাসিক খোদ্বা ওই বিদায়ের ঐতিহাসিক খুদ্বার মধ্যে রসরুল্লাহ সাল্লাহু ইসলাম সাহাবাই ক্রাম্পদেরকে লক্ষ্য করে বলেছেন ফাল বাল্লি গুশ শাহীদুল আজকে তোমাদের মধ্যে যারা উপস্থিত আছে তারা আমার এই বক্তব্য শুনতে পেরেছ তোমরা তোমাদের অনুপস্থিত ভাই যারা কেয়ামত পর্যন্ত আসবে এই উম্মাদের তাদের কাছে এই মেসেজ পৌঁছে দেবে এই আমারত সাহাবাই কেরামগণ এই দিনের আমারতকে এমন পুঙ্খানুপুঙ্খ পৌঁছে দিয়েছেন যে রসুল্লাহ সাল্লা ইসলামের ছোট্ট ছোট্ট কাজগুলো পর্যন্ত সাহাবাই কেরামগণ বর্ণনা করে গেছেন ঠিক না এমন কাজ নেই এমন বিষয় নেই যে বিষয়ে কি করেননি সাহাবাই কেরামগণ বর্ণনা করেননি যে বিষয়ে সাহাবাই কেরামগণ বর্ণনা করেননি তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে বিষয়টি আমার বন্ধুগণ সেটা হলো এই যে আমাদেরকে সাহাবাই কালামদের কি করতে হবে মানহাজকে অনুসরণ করতে হবে এবং এটাই হচ্ছে মূলত হৃদায়তের একমাত্র পথ এরপরে যে পথটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এই আমার বন্ধুগণ হৃদায়তের সাক্ষী খোদ সাল্লাম দিয়ে গেছেন আপনি জানেন রসুল্লাহ সাল্লাহাম ইসলাম যাদের দিয়ানতের ব্যাপারে দিনদারির ব্যাপারে যাদের আদালতের ব্যাপারে যারা সত্যনিষ্ঠ ছিলেন যারা আল্লাহ তালার সন্তুষ্টির জন্য কাজ করেছেন যাদের উপর আল্লাহ সন্তুষ্ট তারা হয়েছেন এবং যারা আল্লাহ তালার উপর সন্তুষ্ট হয়েছেন সাহাবাই ক্রামদের করে দিয়েছেন ফলে সাহাবাই ক্রামদের এই মানহাজটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানহাজ যেটাকে আমরা অনুসরণ করলে আমরা সত্যিকার দিনের যে মূল ধারা আছে সেই ধারা অনুসরণ করতে পারবো